তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো, বোর্ডে একটি অঙ্ক সমস্যা আছে, আমরা এখন এই সমস্যাটি সমাধান করব। দেখো, নাদির বত্রিশ টাকা দিয়ে কিছু ডিম কিনলো, যদি একটি ডিমের দাম চার টাকা হয় তবে নাদির কয়টি ডিম কিনেছে? আমরা বের করব কি, এটা বলছে কি বের করব, তবে নাদির কয়টি ডিম কিনেছে আমরা সেটি বের করব। এটা কিন্তু অনেক লম্বা বোঝা যাচ্ছে, আসলে তো লম্বা নয়, এটি একবারে শর্ট, ঠিক আছে? তো বলছে নাদির কয়টি ডিম কিনেছে সেটি বের করার জন্য তাহলে আমরা লিখতে পারি চার টাকায় ডিম কিনেছে একটি, চার টাকায় কয়টি ডিম কিনেছে, চার টাকায় ডিম কিনেছে, ডিম কিনেছে চার টাকা ডিম কিনেছে একটি। ওকে, তো এবার দেখো, সুতরাং বত্রিশ টাকায় ডিম কিনেছে, ওই কি হবে, অবশ্যই ভাগ হবে, ঠিক আছে? তাহলে বত্রিশ ভাগ চার টি, তাহলে চার দিয়ে বত্রিশ, চার আটা বত্রিশ, আটটি, ঠিক আছে? তাহলে বলছে কয়টি ডিম কিনেছে, উত্তর হবে আটটি ডিম কিনেছে, ঠিক আছে? একদম সহজ না, আটটি ডিম কিনেছে। হ্যাঁ, এটি হলো গিয়ে উত্তর, ঠিক আছে? দেখো, এটা অঙ্ক দেখে বোঝা যাচ্ছে অনেক বড়, আসলে এত বড় নয়, একবারে একদম শর্ট, ঠিক আছে? চার টাকা ডিম কিনেছে একটি, সুতরাং বত্রিশ টাকা ডিম কিনেছে, বত্রিশ বাচ্চা সমান চারটা বত্রিশ, আটটি। সব বুঝতে পারছো? যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ।